মাছ এনেছে, মাছটা এখন রান্না করবো। ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিচ্ছি। মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দেব। মাছটা বেগুন দিয়ে বানাবো, জিরা গুঁড়া দিয়ে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন মাছ ভাজা তেলে কালো জিরাটা সম্বাস দিয়ে দেবো। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন আর হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন ভালো থেকে ভেজে নেব। যে চারটা কাঁচা কাঁচা লঙ্কা বেটে নেব। কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে, তার মাঝে অল্প কাশ্মীরি গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দেব। বেগুনটা ভালো থেকে ভাজা হয়ে গেছে লাল করে। মশলাগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালো কাছে বেগুনে লেগে যায়। এখন অল্প সময় ভালো থেকে ভেজে নেব মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেব। অল্প আধা গ্লাসের মতন জলটা দিয়ে দিলাম। জালটা উঠে যাক, তারপরে মাছগুলো দিয়ে দেব। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের মতন কম আগুনে রেখে দেবো, তারপরে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার রান্না, এখন নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্না রেডি হয়ে গেছে। এই যে নামিয়ে নিচ্ছি। এখানে বড় মাছ দিয়ে আর বেগুন দিয়ে একটা জিরা গুঁড়া দিয়ে বানিয়েছি। আর এখানে ছোট মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে একটা বানিয়েছি। ছোট মাছটা তোমাদেরকে কাটা দেখানো হয় নাই, বানানোর পরে দেখাচ্ছি। তো দেখো আমার রান্নাটা কেমন লেগেছে তোমাদের, ভালো লেগেছে নাকি? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সবাই কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবে। এটাই আমার তোমাদের কাছে অনুরোধ রইল। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকো।